দিলের ভিতরে, আমাদের দিলের ভিতরে যদি আমরা জিহাদ ঘোষণা না করতে পারি, তাহলে আমরা কোনোদিন এই মুসলিম আমরা স্বাধীন অর্জন করতে পারবো না। সেজন্য আমাদের হালাল রিজিক খেতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আমাদের মূল যেটা হচ্ছে, আজকে আমরা পদে পদে বিকৃত হচ্ছি, সে তার একমাত্র কারণ হচ্ছে আমরা সুদে জড়িয়ে গেছি, আমরা নামাজ থেকে দূরে চলে গেছি, আমরা রোজা থেকে দূরে চলে গেছি। ইসলামের যে পাঁচটি ইমান স্তম্ভ, সেখান থেকে আমরা দূরে চলে গেছি। আজ আমরা লোক দেখানো, লোক দেখানো জিহাদে আমরা মাতোয়ারা হয়েছি। প্রকৃত জিহাদ যদি আমরা আমাদের দিলের ভিতরে যদি আমরা প্রকৃত জিহাদ যদি আমাদের দিলের ভিতরে আসে, তাহলে আমাদের সাহায্য আসবে আল্লাহর পক্ষ থেকে।
আর আমরা সমস্ত বাংলাদেশিদের পক্ষ থেকে বলতে চাই, অনতিবিলম্বে নেতানিয়াহুকে গ্রেফতার করার জন্য সারা মুসলিম বিশ্ব এবং নন মুসলিম বিশ্ব সবাইকে এক হইতে হবে। নেতানিয়াহুকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র অধিকাংশ রাষ্ট্রগুলো সমর্থন করেছে, এটা কার্যকর করতে হবে।